ঠিক আছে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এটা ময়ূরের বাবা না মিটিং বালা মামলা তা একখানা তো কথাবার্তা হম করে বালানো হলো। আর আস্তে আস্তে একটা ময়ূর তো গিয়ে মানুষের কোনো কথা হয় না। তোরা করবে না কইতা বারো চোদ্দ বছর বাদে আমার সামনে ব্যবসা শুরু করি আল্লাহ রাব্বুল আলামিন দিয়ে আল্লাহ দরবারে শুকরিয়া আদায় করি, আল্লাহ দরবারে শুকরিয়া আদায় করি, আমরা শুকরিয়া আদায় করি, আমরা দোয়া করছিলাম আল্লাহ আরো বাঁচায় রাখি। শেখ হাসিনা আরে গুম করিয়ে হত্যা করিবার পরিকল্পনা করছে, আমরা বেকুনা জানান আর ইন্ডিয়া লাগিয়েছে সারা বছরের দেশের মধ্যে আমি বহুত কষ্ট আছে। মামলা একখান পর একখান জিতিবার জারি হয়ে তারা সাড়ে আটশো বছর মামলা ভাই ইয়ে দেশে জেল হচ্ছে। তো রাখে আল্লাহ মারে কে? আল্লাহ হাত রেখে ওনার সন্তান ওনার দোয়া ছিলাম, অন্যান্য ব্যাপারে আছে। আমি হয়তো কারাগারত আছিলাম, ওনারা আর বউরে আত্মবার বেশি ভোট দিয়ে এমপি বানাই দেন। সারা জীবন ওনার কাছে কৃতজ্ঞ থাকল। আর শরীরের সমস্ত রক্ত দিয়ে আমি ওনার এই ঋণ শোধ করে না। আই এই উপকূলের মানুষ, তিরিশ সাতত্রিশ বছর আগে হইতে ওনারা আর এমপি বানায় না। এদেশের এদেশের মাটি মানুষের দায়িত্ব পালন করি বলে চেষ্টা করছি। বিএনপি যেহেতু সরকার গঠন করে দিলে এদেশের ন্যায্য মূল্য, লবণের ন্যায্য মূল্য প্রতিষ্ঠা করে দিলাম না, সরকার দিতে বাধ্য করে দিলাম না। ইনশাল্লাহ এখনো কোনো যে সরকার এটা টেম্পোরারি সরকার, এটা খুব অস্থায়ী সরকার, তা না পারলে লবণ না একটা অর্ডার দিয়ে বললাম, ইয়া চেষ্টা করছি ইনশাল্লাহ বন্ধ করি বলে। একজন কিনা একশো ভাগ কমে একজন তার সরকার নাই, ইনশাআল্লাহ চেষ্টা করব। ইয়ার অনার দাবি এই রাজাখালী যার তাই সরকারত আসছিলাম, বিএনপি সরকারত আসি, রাজাখালী তোমার বেশি উন্নয়ন করলে হলো ইউনিয়নত গেছিলেন জন্মি মনে হয় দি ব্রিজ, বাঁশখালী দি ব্রিজ, নাইটখালী দি ব্রিজ, ফাঁসিয়াখালী দি ব্রিজ, নয়াখালী দি ব্রিজ, আগাগোড়া ব্রিজ, মন্নাহাট দি ব্রিজ, আর যেগুলো রাস্তা আছে কিছু কিছু রাস্তা নষ্ট হয়ে গিয়ে, কিন্তু এদিকে রাস্তা উত্তর দিকে শহর দিকে না দেখুন হালাফিস দিকে রাস্তা হয়ে। তবে একখানা বিশ টনের ট্রাক কম চালাইলে ভালো হবে, বিশ টনের লবণের ট্রাক একখানা কম চালাইলে ভালো হবে, রাস্তা ভালো থাকবে। যদিও বা চালা করে ওজন একখানা কম হবে, লবণের পানি যাতে নজরে হয় রাস্তা নিয়ে ঘুরতে চরপল চরপল করি নিচে দিয়ে চরপল চরপল করি তারপর চালাবে। আমরা ব্যবসা বাণিজ্য লবণ ফোন করে দিয়ে সুবিধা, রাস্তা দিয়েও সুবিধা। আর দুশো হারে দু রাস্তা বাকি আছে শুনিলাম, ইনশাল্লাহ ওয়ান টু ব্যবহার হয়ে যাবে। আর যা যা উন্নয়ন আছে ছোট হাট এই অনার আলাপ আলোচনা করি ভরপুর উন্নয়ন হইব। এ সময় মাথা দিল আগামীতে ওনারা ইনশাআল্লাহ ধানের শীষত ভোট দিলে ধানের শীষের মার্কা বিএনপি সরকার গঠন করতে পারব। আমরা বিশ্বাস করেন সারা বাংলাদেশের মানুষ কি হয়, আগামীর সরকার ধানের শীষের সরকার।
বিএনপির সরকার, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সরকার, এই সরকারের নেতৃত্ব দিবেন আমাদের প্রিয় নেতা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান। আমরা ইনশাআল্লাহ সরকার গঠন করতে পারলে এই দেশ একটি সমৃদ্ধশালী, অত্যন্ত উন্নত গণতান্ত্রিক রাষ্ট্র হিসেবে প্রতিষ্ঠিত হবে। বিগত আওয়ামী ফ্যাসিস্ট সরকার এই দেশে গুম, খুন, হত্যা, অন্যায়, অবিচার এবং দুর্নীতির রাষ্ট্র প্রতিষ্ঠা করছিল। ইনশাআল্লাহ এই দেশের সকল মানুষের সম্মতিক্রমে বাংলাদেশে এমন একটি গণতান্ত্রিক রাষ্ট্র নির্মাণ হবে, শক্তিশালী গণতান্ত্রিক প্রক্রিয়া প্রতিষ্ঠিত হবে, আইনের শাসন প্রতিষ্ঠা হবে, যে দেশে কোনো অন্যায়, অত্যাচার, জুলুমের কোনো স্থান থাকবে না। কিছু কিছু অন্যায় অবিচার এখনো গ্রামগঞ্জে হচ্ছে, আমি শুনেছি, জানি। আমি দলের অত্যন্ত গুরুত্বপূর্ণ কাজে, রাষ্ট্রের অত্যন্ত গুরুত্বপূর্ণ কাজে বিগত এক বছর ব্যস্ত ছিলাম, যার জন্য আমি আপনাদের কথা শোনার জন্য আপনাদের কাছে আসতে পারি নাই। সেজন্য আমি ক্ষমা প্রার্থী। আপনারা আমাকে ক্ষমা করে দিবেন। আমি এক বছর আপনাদের কাছে আসতে পারিনি, এখন আসি, আমি আপনাদের সাথে কথা বলবো। এই পেকুয়া, চকরিয়া, কক্সবাজার এবং সারা বাংলাদেশে কোনো অন্যায়, অবিচার, অত্যাচার চলবে না। যদি দলের নাম করে আমার নাম ভাঙিয়ে আমার কোনো আত্মীয় স্বজন, কোনো নেতা কর্মী কারোর উপর কোনো অত্যাচার, জুলুম, নির্যাতন করে থাকে, আপনারা সরাসরি আমাকে জানাবেন। ন্যায় বিচার করবো ইনশাআল্লাহ। কারণ সাধারণ মানুষের সমর্থন আমার প্রয়োজন, এদেশের গণমানুষের সমর্থন আমাদের প্রয়োজন। যদি আমরা আইনের শাসন প্রতিষ্ঠা করি, ন্যায় বিচার প্রতিষ্ঠা করি, সকল মানুষ আমাদেরকে সমর্থন করবে। মানুষ মাত্রই ভুল, আমাদেরও ভুল হতে পারে, কিন্তু আপনারা সেই ভুলটা ধরিয়ে দিবেন। আমাদের নেতা কর্মীরা কেউ অন্যায় বিচার করতে পারে, কিন্তু তাদেরকে যদি আপনারা বুঝালেও না বুঝে আমাদের কাছে বিচার দেবেন। ইনশাআল্লাহ নিরপেক্ষভাবে সমস্ত মানুষের পক্ষে ন্যায় বিচার প্রতিষ্ঠা করব। আমার নিজের কোনো দুর্বলতা নাই।
আপনারা আমাকে ভালোবাসেন, সারা জীবন আপনাদের ভালোবাসার বন্ধনে আবদ্ধ ছিলাম, আজীবন থাকবো, এটাই আশা রাখি। জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত আপনাদের খেদমত করার সুযোগ যদি পাই, আল্লাহ যদি দেয়, সেটা হবে আমার জীবনের সবচেয়ে বড় পাওয়া। এই দেশের সমস্ত আনাচে কানাচে আমি হেঁটে হেঁটে সমস্ত জায়গায় রাস্তা নির্মাণ করেছিলাম, করেছি কিনা? সমস্ত জায়গায় সমস্ত যোগাযোগ, বিদ্যুৎ, শিক্ষা এবং অন্যান্য সমস্ত প্রতিষ্ঠানের খেদমত করার চেষ্টা করেছি। তারপরেও উন্নয়নের কোনো শেষ নাই, উন্নয়নের শুরু আছে, উন্নয়নের শেষ নাই। সংস্কারের শুরু আছে, সংস্কারের শেষ নাই। মানুষের চাহিদা অনুযায়ী, দাবি অনুযায়ী, জনগণের কল্যাণের জন্য যা কিছু করা দরকার সমস্ত কিছু বাস্তবায়ন করার জন্য বিএনপির সরকার, ধানের শীষের সরকার, আমরা চেষ্টা করবো ইনশাআল্লাহ। বিশ্বাস আছে? আমাদের অতীতের ইতিহাস আপনারা জানেন। এই দেশে বিএনপির ইতিহাস গণতন্ত্র রক্ষার ইতিহাস। বারে বারে এই দেশ থেকে গণতন্ত্র বিলুপ্ত করতে চেয়েছিল একটি শাসক গোষ্ঠী, বাকশালী গোষ্ঠী, আওয়ামী গোষ্ঠী, শেখ হাসিনা ফ্যাসিস্ট গোষ্ঠী। কিন্তু বিএনপির নেতৃত্বে সেই গণতন্ত্রকে আমরা রক্ষা করেছি। এই বাংলাদেশে অসংখ্য শহীদের রক্তে রঞ্জিত হয়েছে গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে ফ্যাসিস্ট আওয়ামী সরকারের পতন ঘটানোর জন্য। আমাদেরকে যেন গণতন্ত্র রক্ষা করতে গিয়ে আর কোনো রক্ত না দিতে হয়, আর কোনো প্রাণ বিসর্জন না দিতে হয়, সেরকম একটি রাষ্ট্র ব্যবস্থা আমরা প্রতিষ্ঠা করবো ইনশাআল্লাহ। বাংলাদেশের শক্তিশালী গণতান্ত্রিক সরকার ব্যবস্থা প্রতিষ্ঠা করবো ইনশাআল্লাহ। সেজন্য আমরা সংবিধানের গণতান্ত্রিক সংস্কার করছি, সমস্ত রাষ্ট্রীয় প্রতিষ্ঠানের গণতান্ত্রিক সংস্কার করার প্রতিশ্রুতি দিচ্ছি। আমরা জাতীয় ঐক্যমত্য কমিশনের মাধ্যমে যে ঐক্যমত্য আমরা পৌঁছেছি সেগুলো সব বাস্তবায়িত হলে ইনশাআল্লাহ এই দেশে আর কোনোদিন ফ্যাসিবাদের উৎপাত হবে না, উৎপত্তি হবে না। এই দেশে কোনোদিন শেখ হাসিনা আওয়ামী গোষ্ঠীর মতো কোনোদিন স্বৈরাচারের উৎপত্তি হবে না। এই দেশ হবে জনগণের বাংলাদেশ। আমাদের এই দেশের আমাদের স্লোগান সবার আগে বাংলাদেশ, তার মানে হচ্ছে গণ জনগণের শাসনের বাংলাদেশ, গণতান্ত্রিক বাংলাদেশ, উন্নয়নের বাংলাদেশ। আর এই দেশে উন্নয়নের মার্কা কি? ধানের শীষ। এই দেশে গণতন্ত্রের মার্কা কি? এই দেশের শান্তি সমৃদ্ধির মার্কা কি? ইনশাআল্লাহ।
আগামী দিনে ধানের শীষ জয়লাভ করবে, বিএনপি ইনশাআল্লাহ আপনাদের সমর্থনে সরকার প্রতিষ্ঠা করবে। তারপরে বাংলাদেশের ভরপুর উন্নয়ন হবে, আইনের শাসন প্রতিষ্ঠা হবে, সুশাসন প্রতিষ্ঠা হবে, শক্তিশালী গণতান্ত্রিক রাষ্ট্র নির্মাণ হবে। ভোটের সময় আমি হয়তো আমরা খুব বেশি সময় মুলাকাত করি না হবেন, জিয়ান মনে হয় আর কি, হয়তো সারা বাংলাদেশের পুরো পরিচয়। আগে আই শুধু ওনারা এলাকার এমপি আসছিলাম, জেলার মন্ত্রী আসছিলাম, ওনার সেবা করেছিলাম। এখন আল্লাহ বাবা দিয়ে আমরা দোয়া করছেন সারা বাংলাদেশ সার করে তৈরি ওনারা দোয়া করেছিলাম বলি আল্লাহ মর্তবাই এমপি না, এই কারণে আমার তো হয়তো বিভিন্ন জায়গায় ব্যস্ততা হবে। ওনার এমপি সাহেব হাসিনা আহমদ বিভিন্ন জায়গার মধ্যে আর পক্ষে গণসংযোগ করিব ইনশাআল্লাহ। বেচারি আল্লাহ বলিয়ে ত্যাগ করতে করতে, সংগ্রাম করতে করতে অসুস্থ গিয়ে ওনারা দোয়া করিবেন যাতে আমরা সেটার মধ্যে আর রাষ্ট্র পরিচালনা এমপি গিরি মন্ত্রী গিরি ইনশাআল্লাহ কোন এখন বিন্দু পরিমাণ কোন দুর্নীতি আছে না, কোন রকমের বদনাম আছে না, মানুষের কোনো শেখায়ত আছে না, মানুষ হিসেবে তারপর অতীতে হয়তো আর কেউ মত কষ্ট হয়তো আমরা সাইডের মাঝে মূল্যায়ন করি না হয়, হয়তো আমরা দেখা সাক্ষাৎ করি না হয়, মানুষ হিসেবে আমরা আর ক্ষমা করব। ইনশাআল্লাহ। এক বছর আমরা যদি মোলাকাত করি না পারি, দেখা করি না পারি, ইয়ান আমরা ক্ষমা প্রার্থী, আমরা দয়া করে ক্ষমা করব। আজিয়া কোন যে কেউ কেউ খুব সস্তা দামে সার্টিফিকেট বেচে আসা নাই আমার। আচ্ছা, এই অমুক মার্কাত ভোট দিলে সস্তায় ব্যস্ত যে বেরোনা হয় কি? আর বয়স আমার পাঁচষট্টি বছর, জিন্দগির মধ্যে হঠাৎ কি হলো মানুষের হইতে না যে কোনো পলিটিক্যাল পার্টি রাজনৈতিক দলের যদি ইসলাম শব্দ লেখা থাকে কিন্তু গোড়া ইসলাম যেন কেউ বা তাহলে তো এটা নুরুল ইসলাম আছে কি বাংলা ইসলাম বুঝছো না? এইভাবে মানুষের গোমরা কিন্তু কোনো কারণ নাই, নিজেরা ইমানেরও ক্ষতি হইব এবং অন্য মানুষেরও ইমানের ক্ষতি করিবার চেষ্টা করা প্রয়োজন করে। আল্লাহ যেন হেদায়েত নসিব করে। ইন দুনিয়াদারি দুনিয়াদারিল্লা দিন নষ্ট করে হইব না, দিন সবার উপরে, পয়লা দিন তারপরে দুনিয়া, ঠিক কিনা? তো দিন রক্ষা করা হবে। কেউ যদি বিভ্রান্ত করে যে মাথা দিলে সসর এবার আমরা একটা টাকা আই কোনো দলের নামও লইতে না, কোনো প্রার্থীর নামও লইতে না। সুষ্ঠু সুন্দরভাবে গণতান্ত্রিক পরিবেশে এখন প্রতিদ্বন্দ্বিতা করছেন, ইয়ানি গণতন্ত্রের শিক্ষা চর্চা। এই গণতন্ত্র উদ্ধার করবে না, জীবন দিতে না। সুতরাং সুন্দর পরিবেশে আমরা এখন গণতান্ত্রিক চর্চা করছেন। আশা করি অবস্থানে কেউ জান্নাত থেকে বুঝতে হয় আমরা প্রসাদ করবেন বাসই আম পড়ে সত্তর চারি এরকম কোনো হাদিস আছে না, কেউ হই যেন কোনো মরিচা যদি এই দুনিয়া আল্লাহ বলিয়ে রে আর আখেরত বেশি ফেলাই ইয়া তোরা বদনসিব আর কিছু নয়। আশা করি ওনারা পাইবেন না কি হয়ে দিছে এটাও ইয়া কিছু ভাড়াটা আছে বলে এখন নিয়ে তারপর বুঝি। যাই হোক, ওনারা একটু দোয়া করিবেন। বাদে মগরিব এগুলো মৌসুম মধ্যে জনসভা খুব বাড়া, আর বিশেষ করে লবণ এলাকার মধ্যে মানুষ যেহেতু সারাদিন ব্যস্ত থাকে, মগরিবের উপরে বাড়া। আর নেতা কর্মীদের অনুরোধ করি, ওনারা মানুষের ঘরে ঘরে যাইয়ে আর সালাম দিবেন, দোয়া উচ্চ করবেন, ধানের শীষের পক্ষে ধানের সরার পক্ষে উক্ত প্রার্থনা করবেন। মিটিং ডাকিয়ে ওবা তোমার দিয়ে হনত পারে গরজ যাই এরা আর গোবর চাই বলে বেশি ফায়দা না। ইয়ান ব্যক্তি যদি বিশ্বাস করেন না চলে দয়া করিয়ে কথা দন ওয়াদা দন আর পক্ষে আমরা ঘরে ঘরে সালাম দিবেন, দোয়া চাইবেন, ধানের শীষের পক্ষে কবুল চাইবেন, ওয়াদা দুইয়া আলহামদুলিল্লাহ। কি হ্যাঁ না বুঝি দরবার রোড কি কি এটা ব্রিজ ভাঙি দে আর বন হলে তো হবে।